আমরা পূর্বের ভিডিওতে আমরা কি করে একটা টেবিলকে Insert করা যায় এই বিষয়টা শিখলাম। আর কি শিখলাম? কি করে টেবিলকে, রোকে, কলামকে এবং সেলকে সিলেক্ট করা যায় এই বিষয়গুলো শিখলাম। এখন আমরা শিখব Insert Table আমাদের হয়ে গেছে, এবার শিখব আমরা Insert row oblique rows columns. এটা আমাদের হয়ে গেছে, আমরা এটাকে লাল করে রাখি। এগুলো আমাদের হয়ে গেছে, আমরা এটাকে লাল করে রাখলাম। এবার Insert রো অবলিক রোস, একটা রো ঢুকানোর দরকার পড়লে রো, আর একাধিক হইলে রোস। আচ্ছা, এই একইভাবে আমরা কলামকেও Insert করতে পারবো। এখানে কয়টা রো আছে আমার? তিনটা রো। কয়টা রো? তিনটা রো আছে আমার এই জায়গায়, এই একটা, এই একটা আর এই একটা। এখানে আমরা নতুন করে একটা রো ঢুকাবো। এর ভিতরে কিছু কিছু লেখা আপনারা লিখবেন। যেমন লিখলাম আমরা BAN Bangla English math total, কথার কথা। এখানে লিখলাম 1, এখানে 2, এখানে আসেন লিখলাম রহিম আর হলো করিম, আর ও পাইছে বাংলায় পাইলো 55, 54, 65। এইটা টোটালটা আমাদের মুখে মুখে করতে হবে, তো আপাতত থাক, আমরা ফর্মুলা দিয়ে এটা করব, কিভাবে যোগ করতে হয় এটা আমরা পরে শিখব। আচ্ছা, ধরে রাখলাম আমরা এটা এখন কত হয়েছে, এটা 50 দিই, এটা 50 দিই, এখানে আমার থাকবে 150, ঠিক আছে। এখানে দিলাম 40, 50, 60, এটাও কি 150। একটা টেবিলকে দেখেন আমরা কিন্তু কিভাবে লেখাকে সিলেক্ট করতে, সরি লেখাকে মাঝখানে নিতে হয়, অ্যালাইনমেন্টটা পড়ছিলাম। সেন্টার নেওয়ার জন্য কন্ট্রোল ই, লেফটের জন্য কন্ট্রোল এল, রাইটের জন্য কন্ট্রোল আর, আর জাস্টিফাই করার জন্য কন্ট্রোল জে। তো এইখানটায় আপনারা লক্ষ্য করেন যে আমাদের সব ডিফল্ট অবস্থায় সব কিছু লেফটে থাকে। ডিফল্ট অবস্থায় অ্যালাইনমেন্ট কি থাকবে সবসময়? লেফট থাকে সবসময়, দেখেন সব বাম দিকে আছে। তা আমি এক কাজ করি, এটাকে পুরোটাকে টেবিলটাকে সিলেক্ট করি। টেবিলটা সিলেক্ট করে শিখছি আমরা কিভাবে, এই কোণে ক্লিক করলে টেবিলটা সিলেক্ট হয়ে যায়। এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ই চাপবো, কন্ট্রোল ই চাপবো, কিন্তু তাতে আমাদের কি হচ্ছে, এইভাবে সিলেক্ট করলে এইভাবে সিলেক্ট কিন্তু হইতেছে না। কেন হয় না জানেন? এভাবে কিন্তু এই যে বাড়তি একটু সিলেক্ট করা আছে না, এই জন্য হয় না। আমরা একটু বাম দিকে দেন, অথবা আপনি এটাকে আরেকভাবে সিলেক্ট করেন, এইভাবে ভিতরে মাউস দিয়ে করেন, বাড়তি যেন না হয়, বাড়তি যেন না হয়। তারপরে আপনি আবার এখানে সিলেক্ট করেন, বাড়তি করা যাবে না, বাড়তি করলে এই যে এখন হয়েছে দেখেন। কিভাবে করবেন, ক্লিক করলেন, একবার বাম দিকে আরও কি দেন, হয় না, একবার ডান দিকে দিয়ে তারপর বাঁ দিবেন, ওই এখন হয়েছে। এখন কন্ট্রোল ই দেন, দেখেন সব মাঝখানে চলে গেছে।
আপনি একটা একটা করে করতে পারেন। আচ্ছা, এখন এটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করে এটাকে কন্ট্রোল বি দিয়ে গাঢ় করে ফেললাম। তারপরে টেবিলে দেখেন সুন্দর হয়ে গেছে, সব মিডলেও চলে গেল। এইভাবে তো টেবিল আঁকতে হবে। এখন আমাদের যে মূল কাজটা, আমরা কি করব, Insert করব, কি রোকে Insert করব। এই দুইয়ের নিচে আরেকটা আমরা আরো একটা তথ্য ঢুকাবো। তখন কি করব আমরা? এটা সহজ বুদ্ধি হলো, let me সে, আচ্ছা, এখানে আমরা সহজ বুদ্ধি হলো বেশ কিছু পদ্ধতি কাজগুলো করা যায়। আমরা আপনাদের কাছে আমরা দুই তিনটা পদ্ধতি বলি, আপনি যেটা ভালো লাগে সেটা করবেন আপনারা। তবে সেইটাই আপনি করা উচিত যেটা সময় কম লাগবে এবং খুব তাড়াতাড়ি করা যাবে। ওইটাই সময় কম লাগে মানে তাড়াতাড়ি করা যায়। আচ্ছা, এই কাজটা আমরা বেশি করব যেটা দ্রুত করা যায়। তো কোনো রোকে সিলেক্ট করতে হইলে যদি সবার নিচে রোর নিচে আরেকটা আনতে চাই, এটা কিন্তু দুই নাম্বারটা রোটা কি সবার নিচে আছে, তখন আমি সবার শেষে ঘর রাখবো। আমার কার্সরটা কোথায় রাখবো? সবার শেষে ঘর রেখে কিবোর্ড থেকে ট্যাব চাপবো। কিবোর্ড থেকে ট্যাব ট্যাব দেন, দেখেন নতুন একটা রো তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি লিখলাম 3 জান্নাত 190। তাহলে এইভাবে আমরা কি করতাম, নতুন একটা রো ঢুকে লিখতে পারলাম। এর এক পদ্ধতি। আরেক পদ্ধতি কি, সিলেক্ট করতে হবে। যে রো যে এখানে আপনি রো Insert করতে চান ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আমরা চলে যাব লেআউটে। লেআউটে যাওয়ার পরে এখন আমরা কি করব, এখানে দেখেন Insert above, insert below. Above তো উপরে, বিলো তো নিচে। আমি যে রোটাকে সিলেক্ট করলাম এটার উপরে যদি আমি কোনো রো চাই তাহলে আমরা কি ক্লিক করব, অ্যাভাবে ক্লিক করব। আর যদি আমরা সিলেক্টকৃত রো এর নিচে একটা রো Insert করতে চাই তাহলে আমরা Insert বিলোতে ক্লিক করব। এই দেখেন বিলোতে ক্লিক করলাম, নতুন একটা চলে আসছে। আর যদি এটা উপরে চাই তাহলে কি করবো আমরা, অ্যাভাব। তাহলে এখন আপনার এই জিনিসটা গ্যাপ পড়ে গেল না। আচ্ছা, আমি কি করবো, এইটুকুকে সিলেক্ট করেন, সিলেক্ট করে কন্ট্রোল এক্সে কাট, কন্ট্রোল এক্সে কাট, এখানে নিয়ে পেস্ট করে দিলাম, মুভ করলাম, কাট। এগুলো আপনারা শিখছেন, কন্ট্রোল এক্স কন্ট্রোল ভি, কিন্তু এগুলোকে আপনার প্রপারলি ইউটিলাইজ করা শিখতে হবে। আমি ওখানে বসিয়ে দিলাম, দেখেন এখন এখানে আমি 4 নাম্বার 5 নাম্বার এইভাবে লিখতে পারি। তাহলে আমরা কি শিখে ফেললাম, এইমাত্র আমরা শিখলাম কি করে রোকে Insert করতে হয়। আমি তো একটা শিখলাম। আচ্ছা, এখন একাধিক কিভাবে করবেন? যেমন আমি তিনটা চাই, তিনটা, তাহলে এই তিনটাকে আপনি সিলেক্ট করেন আগে। তিনটা সিলেক্ট করে এখন উপরে চান না নিচে চান? উপরে হলে আমি এভাবে ক্লিক করব, আর নিচে হলে আমি বিলোতে ক্লিক করব। বিলোতে ক্লিক করেন, দেখেন তিনটা রো চলে আসছে। তাহলে আমরা যে কয়টা রোকে সিলেক্ট করব, সরি যে কয়টা রোকে Insert করব সেই কয়টা রোকে সিলেক্ট করব। একটা হলে একটা, দুইটা হলে দুইটা, পাঁচটা হলে পাঁচটা। এখন যদি আমি কি করি, এই এখানে কয়টা আছে, পাঁচটা আছে। এখন যদি আমি Insert করি তাহলে কি হবে, বিলো, আরও 5টা ঢুকবে, কারণ আমি 5টা সিলেক্ট করছি। তো এইভাবে আমরা কি করতে পারবো, একাধিক রোকে আমরা Insert করতে পারবো। একটাও করতে শিখলাম, একাধিকও করতে শিখলাম। এখন মুছবেন কেমন করে? তো যে কয়টা মুছবেন সে কয়টা ধরেন, ধরেন মানে কি সিলেক্ট করেন, খুব সোজা। এই যে বাম দিকে এসে ড্রাগ করে নিচ পর্যন্ত করেন, এই কয়টা। এবার আমরা কোথায় যাব? এবার আমরা ডিলিট করব। কি ডিলিট করব? রোকে ডিলিট করব, তাই না? কি ডিলিট করবেন? রো। তো চলে যান আপনার লেআউটে, লেআউটে গিয়ে যান, এখানে ডিলিট পাবেন, ডিলিটে যান, কি করবেন? Delete row. যেহেতু রো তাহলে রোতে ক্লিক, যদি কলাম হয় তাহলে কলামে ক্লিক, সেল হইলে সেলে ক্লিক, টেবিল হইলে টেবিলে ক্লিক। ডিলিট মানে মুছে ফেলা, পুরো টেবিলটা মুছে যাবে তাহলে। আচ্ছা আমরা দেখি আগে ডিলিট রোতে গেলাম, এটা মুছে গেল। আমরা যদি ডিলিট করাটা একটু পরে একবার শিখবো আলাদা করে, আপাতত আমরা দেখে নিলাম। এখন তাহলে এইভাবে আমরা একাধিক রো Insert করতে পারবো। আরেকটা মজার বিষয় আছে, যেমন আমি বললাম যে সবার শেষ ঘরে রেখে যদি আপনি ট্যাপ দেন কিবোর্ডের, নতুন একটা রো চলে আসবে, এর চেয়ে ফাস্ট আর হইতে পারে না। আচ্ছা এখন যদি এইখানে রেখে আপনি একটা ট্যাপ দেন তাহলে কি হবে? এখানে ট্যাপ দিলে কিন্তু নতুন রো আসবে না, সে কোথায় আসবে? এই টুতে চলে আসবে। দেখেন নতুন রো কখন আসবে? যখন আমার এইখানে থাকবে, লাস্ট সেলে থাকবে, তখন ট্যাপ দেন নতুন রো আসবে। কিন্তু আমরা ইচ্ছা করলে এইভাবেও পারি। দেখেন এই যে সবার ডানের থেকে আরেকবার ডানে দেন, এখন কার্সরটা আমার বাইরে আছে, কিন্তু এখন দিতে হবে এন্টার। কি এন্টার? কিবোর্ড থেকে এন্টার দেন, নতুন একটা রো ঢুকে গেছে। এর চাইতে সহজ তরিকা আর কোনো নাইও, আর বলার কোনো অপশনও নেই। হ্যাঁ আচ্ছা, এই হলো আমাদের কি করা, রোকে Insert করা। আমি কাজ করতেছি, তো দেখা গেলো যে আমি এখানে এই পর্যন্ত লিখলাম, লেখা আবার কি করবো আমি ওই এখানে যামু, সিলেক্ট করব, সিলেক্ট কইরা তারপর এখানে যাব, তারপর এখান থেকে আমরা Insert বিলো করব, তারপরে লিখবো। না, এত টাইম নাই, কি করব, এই পর্যন্ত লিখছি, লেখে ট্যাপ দেন, আরেকটা এসে গেলো, আবার লিখলেন লিখলেন লিখলেন, আরেক ট্যাপ দেন, আবার চলে আসলো। এইভাবে কন্টিনিউ চলতেই থাকবে আপনার কাছে। তো
মাঝখানে একটা ইয়া বাদ দিতে হলে স্যার।
সিলেক্ট করবেন, সহজ জ্ঞান, সিলেক্ট করবেন, এখানে যে ডিলিট করবেন, ডিলিট কি ডিলিট করবেন, রো ডিলিট করবেন, রো না, রোতে ক্লিক করেন, চলে গেল। আচ্ছা এবার আসেন ডিলিট করার বিষয়টা। তাহলে আসবে ডিলিট টেবিল, সরি, তারপরে হলো ডিলিট রো অবলিক রোস। কথাটা বুঝবেন কাজ করতে পারবেন, কথা না বুঝলে কাজ করতে পারবেন না। তারপরে ডিলিট কলাম, অবলিক। কি কি বললাম এই জায়গায় দেখেন তো, যে কি করে একটা টেবিলকে মোছা যায়, কি করে একটা রো কিংবা একাধিক রোকে মোছা যায়, এবং কি করে একটা কলাম কিংবা একাধিক কলামকে মোছা যায়। আচ্ছা, তাহলে যখন আপনি যা মুছবেন, টেবিল মুছতে চান, পুরো টেবিলটাকে সিলেক্ট করেন, তারপরে কি করেন, লেআউটে যান, ডিলিটে যান, ডিলিট টেবিল দেন, চলে গেল। কন্ট্রোল জেড দিলে ফিরে আসবে, কন্ট্রোল জেড দিলে ফিরে আসবে। আচ্ছা, এই হলো টেবিল আমরা মুছা শিখলাম। এখন আপনি কি মুছবেন? যেমন আমি এখন মুছবো, এইটা আমরা করলাম, এটা শেখা হয়ে গেছে আমাদের, এটা হয়ে গেছে আমাদের। এবার হলো আমি রো করব। তাহলে যে কয়টা রোকে মুছতে চান সেই কয়টা রোকে সিলেক্ট করেন। And how can you select your row, এটা প্রিভিয়াসে আমি একটু আগে বললাম যে কী করে রোকে সিলেক্ট করতে হয়। প্রথমে কাজকে সিলেক্ট করা, সিলেক্ট করে আপনি চলে যান লেআউটে, এখানে চলে গিয়ে কি মুছবো, রো মুছবো, তো রোতে ক্লিক করব, চলে গেল। তাহলে আমরা ডিলিট রো অথবা একটা হলে একটা সিলেক্ট করবেন, একাধিক হলে একাধিক সিলেক্ট করবেন। আচ্ছা, আমরা এটা শিখে ফেললাম। এখন আসুন কলাম, কি করে কলাম মুছবেন আপনি। এখন যে কলামটাকে আপনি মুছতে চান সেই কলামটা সিলেক্ট করেন। কিভাবে সিলেক্ট করবেন? কলাম সিলেক্ট করতে হলে আমরা একটু আগে পড়লাম, যখন ওই অ্যারো কি থাকবে তখন এটা ক্লিক করেন, সিলেক্ট হয়ে গেল। একাধিক হলে একাধিক সিলেক্ট করবেন, ডান দিকে গিয়ে মাউস দিয়ে ড্রাগ করে করবেন। এখন এই দুইটাকে আমি মুছবো, একটা হইলে একটা সিলেক্ট করেন, দুইটা হইলে দুইটা সিলেক্ট করেন, আপনার যেটুকু লাগে করে আমরা ডিলিটে যাব, লেআউট থেকে ডিলিটে যাব। কি করব আমি? কলাম মুছবো। তো এখানে গিয়ে কি করব, কোন কমান্ডটা দিব বলেন তো? কলাম, এই কলাম দিব, ডিলিট কলাম। সহজ খুব, দেখেন চলে গেছে, কলামটা মুছে গেছে। কন্ট্রোল জেড দিলে আবার ব্যাক করবে। আমার কাজটা থাকার সুবিধার জন্য আমরা ব্যাক করলাম। তো এইভাবে আমরা দেখেন কি শিখে ফেললাম, টেবিলকেও ডিলিট করতে পারলাম, সরি কলামকে আমরা ডিলিট করতে পারলাম। হ্যাঁ, এখন কিভাবে কলাম ঢুকাবো সেটা কিন্তু শিখাই নাই, আর সবই হয়েছে, এটা বাকি রাখছি। আচ্ছা, তো যখনই কোনো রো ঢুকাবেন তখনই প্রশ্ন আসে যে উপরে না নিচে, কারণ রোটা হলো হরিজন্টালি, ঠিক না? যখন আমি রো ঢুকাবো তাহলে এই যে আমি সিলেক্ট করলাম রো, এটার উপরে না নিচে আসবে। কিন্তু কলাম তো তা না, কলাম কি হবে? কলাম হলো বায়ে না ডানে, লেফট আর রাইট। এই তো, যেমন আপনি চাচ্ছেন BANG এটার বাম দিকে, আপনি আরেকটা কি চান, আরেকটা কলাম চান, তাহলে আপনি এই কাজটা দুইভাবে করতে পারেন। এইটাকে সিলেক্ট করলে ওর বায়ে আনবো, আর নেমকে সিলেক্ট করলে ওর ডানে আনবো। তাহলে তো এক কথাই হলো, ওর ডানে আর ওর বায়ে এক কথাই না, নাকি? কথাটা কি বুঝতে পারছেন তো? এইটার ডানে যদি একটা কলাম ঢুকে আর এটার বায়ে যদি ঢুকে এক কথাই হলো। আপনি তার মানে কি এটাকেও সিলেক্ট করতে পারেন, এটাকেও সিলেক্ট করে করতে পারেন। যখন আমি নেমকে সিলেক্ট করে করবেন তখন আমরা কলামটা কোথায় ঢুকাবো? ডানে। আর যদি আমি এইটাকে সিলেক্ট করা থাকে আমার BAN কে, তখন আমরা বায়ে ঢুকাবো। আচ্ছা, আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা লেআউটে চলে গেলাম, ঠিক আছে। লেআউটে গেলে এখন কি দিব দেখেন, Insert লেফট না Insert রাইট, আমি রাইটে দেবো। একটা ক্লিক করেন, একটা কলাম চলে আসছে।
ঠিক আছে, দেখেন এখন এই কলামকে আবার কিভাবে মুছবেন, তো কলামটা সিলেক্ট করেন, সোজা কথা খুবই সোজা, যাহা মুছতে চান তাহাকে সিলেক্ট করেন, তারপরে ওখান থেকে মুছে দেন। কোথেকে এই যে ডিলিটের মধ্যে পাবেন আপনি সব। এখন এখানে গিয়ে ডিলিট কলাম। এই মাত্র আমরা একটা কলাম কি করে Insert করে সেটা শিখলাম। এখন আমি দুইটা বা তিনটা করবো, এই যে তিনটা সিলেক্ট করলাম, করে কই যাবো আমরা, আমরা চলে যাব এই যে Insert রাইট। তাহলে এই তিনটার ডানে আরো তিনটা কলাম চলে আসবে, Insert রাইট। দেখেন তিনটা কলাম চলে আসছে। আর ওরা নিজেদের ভিতরে কি করে, জায়গাকে বন্টন করে নেয়। দেখেন নিজেদের ভিতরে সে জায়গাকে, কারণ জায়গা তো এইটুকুই, এর চেয়ে বেশি তো আর নাই, নিজেদের ভিতরে জায়গাকে বন্টন করে নেবে। আচ্ছা, এখন আসেন আবার এই তিনটাকে মুছে দিব। তাহলে এই তিনটাকে সিলেক্ট করেন, সিলেক্ট করলে এই তিনটা যদি মুছে দিই তাহলে টেবিল কিন্তু ছোটো হয়ে যাবে। আচ্ছা হোক ছোট, টেবিলে গিয়ে ডিলিটে গিয়ে আমি ডিলিট কলাম করলাম, মুছে গেল। এখন আমি চাইতেছি যে এটাকে একটু বড় করব। তো বড় করাটা খুবই সোজা। আপনি এই যে বর্ডারগুলো দেখেন, লম্বা দাগগুলা, লম্বা দাগের ভিতরে একটা দেখেন একটা পয়েন্ট দেখা যায়, দুই দিকে তীর দেওয়া, মাঝখানে একটা বারের মতো। এখন এটাকে চাপ দিয়ে ধরে আপনি ডান দিকে চলে এখানে রেখে দিলেন, এটাকে নিয়ে যান এইভাবে। এইভাবে আপনি যে কোনো কলামকে ছোট বড় করতে পারবেন। একটু বায়ে হলে বায়ে যাবেন, ডানে হলে ডানে যাবেন। এইভাবে আমরা একটা কলামকে কি করতে পারবো, আমরা ছোট বড় করতে পারবো। ব্যাস হয়ে গেল। তাহলে আমরা Insert কলামও শিখে ফেললাম এবং ডিলিট কলামও শিখে ফেললাম। আজকে মনে হয় এটুকুই যথেষ্ট।